রবিবার দিনে কালো ধুতুরার মূল আপনি নিয়ে আসবেন আর এটি তিলক তৈরি করবেন এবং সেই তিলকটি আপনি ধারণ করবেন। এই তিলকটি ধারণ করার পরে আপনি যে স্ত্রীর সম্মুখে যাবেন, এমনকি পতিব্রতা সতী নারীকেও এই মূলটার দ্বারাই বশীভূত করা যায়। তাহলে বন্ধু, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন সমস্ত নিয়ম কেমনভাবে এটি করতে হবে প্রয়োগ। তারপরে এই প্রয়োগটি করলে আপনি যে কোনো পতিব্রতা স্ত্রীকে আপনি বশীভূত করতে পারবেন বা আকর্ষণ করতে পারবেন এই তিলকের দ্বারাই। তো তিলকটি আপনি কেমনভাবে প্রস্তুত করবেন, যেমনভাবে বললাম রবিবার দিনে এটি নিয়ে আসবেন কালো ধুতুরার মূল। তার সঙ্গে আপনাকে কি কি মিশ্রিত করতে হবে সমস্ত নিয়ম এবং কি কি মিশ্রিত করতে হবে আমি সব বলে দেব, আর কেমনভাবে এটি প্রয়োগ করতে হবে সেটাও বলে দেব। তো আসুন সেই ভিডিওটি শুরু করা যাক। তাহলে যখন মূলটি উত্তোলন করবেন, কালো ধুতুরার মূলটি, তখনই তার পাতা এবং ডাল নিয়ে আসবেন। লতা পাতা ডাল যা আছে সেটাও নিয়ে আসবেন সঙ্গে করে। সেটাকে পেষণ করবেন। পেষণ করে সেখানে যে দ্রব্য বার হবে সেটা নেবেন এবং তার সঙ্গে আপনাকে মিশ্রিত করতে হবে তিনটি জিনিস। সে তিনটি জিনিস কি কি? সে তিনটি জিনিস আপনি কোথায় পাবেন? তিনটি জিনিস আপনি পাবেন যে কোনো পূজারির দোকানে, যেখানে পূজার সামান পাওয়া যায় সেখানে পাবেন, অথবা আপনাদের এলাকায় যে বানিয়ার দোকান আছে যেখানে সমস্ত জড়িবুটির ওষুধ পাওয়া যায়, গাছগাছড়া শিকড় পাওয়া যায়, সেইখানে এই জিনিসগুলো আপনি পেয়ে যাবেন। তো সেই জিনিসগুলো হলো কি, যেমন কুমকুম, কুমকুম নেবেন এবং তার সঙ্গে আরেকটি জিনিস নিতে হবে আপনাকে, গৌরচনা। গৌরচনা নেবেন, কুমকুম নেবেন এবং আরেকটি হয়তো আপনার বাড়িতে থাকতে পারে, আপনার পূজা ঘরে, সেই জিনিসটি আপনি নিয়ে আসবেন। সেই জিনিসটি নিয়ে আসার পরে আপনাকে, আপনার বাড়িতেই আছে সেই জিনিসটি আমি বলে দেব। তারপরে এটিকে তৈরি করবেন। তৈরি করার পরে আপনি কপালে তিলক ধারণ করবেন। যে কোনো দিন সেরকম শুভ দিন দেখে আপনাকে এটা প্রয়োগ করতে হবে। যে কোন আপনি কোথাও যাচ্ছেন বা শুভ কাজে যাচ্ছেন সেই সময় এটি প্রয়োগ করবেন। এর সঙ্গে যে তৃতীয় জিনিসটি আপনি মিশ্রিত করবেন সেটি হলো কর্পূর। কর্পূর মিশ্রিত করবেন। কর্পূর মিশ্রিত করার পরে এটিকে চন্দন ফোঁটা তৈরি করবেন। চন্দন ফোঁটা তৈরি করার পরে আপনি এটিকে তিলক ধারণ করে আপনি যাবেন। যে কোনো পতিব্রতা স্ত্রী আপনাকে দেখলেই সে আপনার বশীভূত হয়ে যাবে এবং আপনি অনেক লোককে এটার দ্বারাই বশীভূত করতে পারবেন। তো এই প্রয়োগটি আপনি একবার করে দেখুন। রবিবার দিন কিন্তু এটা নিয়ে আসবেন দিনের বেলা। কালো ধুতুরার মূল, পাতা, লতা, ফুল, ফল যা কিছু আছে গাছে সবে নিয়ে আসবেন। তারপরে এটি যেমনভাবে বললাম সেরকমভাবে আপনি প্রয়োগ করবেন। ঠিক আছে বন্ধু, দেখুন এই প্রয়োগটি করে দেখুন, এই প্রয়োগটি একবার করুন এবং আবার আপনাদেরকে আলাদা আলাদা প্রয়োগ নিয়ম দেওয়া হবে। যেমন রূপসী নারীকে বশ করার জন্য দূর থেকে একটি প্রয়োগ আছে, একটি দেওয়া হয়েছে রূপসী নারীকে দূর থেকে বশীকরণ করার জন্য। সে ভিডিওটা যারা দেখেননি দেখুন, এই ভিডিওর শেষে চলে আসবে এন্ড স্ক্রিনে, সেখানে দেখে নেবেন রূপসী নারীকে দূর থেকে কিভাবে বশীকরণ করা যায়। যদি প্রয়োগটি আপনি করতে পারেন দূর থেকে বশীকরণ করতে পারবেন। আর যদি আরও সমস্ত এখানে ভিডিও দেওয়া আছে, দেখুন প্লে লিস্ট চলে আসবে, প্লে লিস্টেও দেখবেন, প্লে লিস্টে অনেক রকম ভিডিও দেওয়া আছে যেগুলোর দ্বারাই খুব সহজ সহজভাবে আপনি প্রয়োগ করে করতে পারবেন। তো বন্ধু, যেমন যেমন নিয়ম বলা হয়ে থাকবে কিন্তু সেই নিয়মগুলো আপনাকে মানতে হবে। নিয়ম উল্লঙ্ঘন করলে আপনি কোনোটাই কাজটি সফল করতে পারবেন না। তাহলে বন্ধু ঠিক আছে, ভিডিও অনেক লম্বা হলো, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লেগেছে যদি ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটি টিপে অন করে রাখবেন। তাহলে কী হবে, যখন যখন আমি ভিডিও আপলোড করব সর্বপ্রথম নোটিফিকেশনটি আপনি পাবেন। আর আপনি পেয়ে এই যে মন্ত্রতন্ত্র যন্ত্রবিদ্যা দেওয়া হচ্ছে এগুলো আপনি শিখে ছোটোখাটো প্রয়োগ করতে পারবেন, নিজের কাজে লাগাতে পারবেন বা অন্যের উপকার করতে পারবেন। তাহলে বন্ধু দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। আর ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখতে যা ভুলবেন না যে আপনি কীরকম মন্ত্র চাইছেন বা কেমন ওষুধপত্র চান বা আপনার কোনো দরকার থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন। ধন্যবাদ, জোহার, নমস্কার।